দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন, এদেশের পথহারা দিশেহারা লক্ষ কোটি ঐক্যবুদ্ধি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলাম রক্ষার অতন্ত্র প্রহরী শহীদ bangladesh ইসলামী ছাত্র shibir sylhet মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 2016 সালের এসএসসি এবং দাখিল পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থী বন্ধুদের নিয়ে আয়োজিত আজকের A+ সংবর্ধনায় উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা bangladesh ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল একান্ত শ্রদ্ধার কবি ছাত্রনেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত উপস্থিত আজকে প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকের এই পরিবেশে এদেশের আগামী কর্ণধার যারা হবে, যারা আগামী দিনের এই দেশকে গড়ার জন্য কারিগর হিসেবে কাজ করবে, সেই মেধাবী বন্ধুরা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে সহযোগিতা করেছে, আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা তোমাদেরকে, আমার পূর্ববর্তী একজন বক্তা খুব সুন্দর করে বলেছেন যে যে সমস্ত ছাত্র শিবিরের ভাইদের উপর এরকম জুলুম নির্যাতন হচ্ছে, সেই সময় তো ইসলামী ছাত্র shibir তার প্রতিষ্ঠার স্বপ্ন এবং মূল উদ্দেশ্য যেটা ছিল একঝাঁক মেধাবী এবং নৈতিকতা সম্পন্ন লোকের সমন্বয়ে এদেশের কল্যাণের জন্য, এদেশকে ভালোবেসে আমরা সুন্দর নেতৃত্ব তৈরি করতে চাই। সেই নেতৃত্বের লক্ষ্যে আমরা তোমাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমরা আজকের এই আয়োজন করেছি। প্রিয় মেধাবী বন্ধুরা, আমরা যদি তোমাদের প্রত্যেকের হাতে তোমাদের মেধার মূল্যায়ন মতো যদি তোমাদেরকে আজকের যুগের শ্রেষ্ঠ উপহার হয়তোবা একটা করে ল্যাপটপ যদি দিতে পারতাম, আমরা যদি তোমাদেরকে আরো কোনো ভালো উপহার দিতে পারতাম, আমরাও আনন্দিত হতাম। কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের এই ছোট্ট উপহারটুকু শুধুমাত্র উপহার হিসাবে গ্রহণ না করে আমাদের এই আয়োজনটুকু তোমরা আগামী দিনের জন্য নিজেকে একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে তৈরি করার জন্য কাজে আসবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করে নিয়েছো তোমাদেরকে আমি এমনি এমনি সৃষ্টি করেছি, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? অবশ্যই তোমাদেরকে ফিরে আসতে হবে। শুধুমাত্র দুনিয়ায় খাওয়া দাওয়া ফুর্তি করে এটা তোমাদের কাজ নয়, বরং তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের দিন দুইটা সংবর্ধনা দেওয়া হবে। আজকে দুনিয়ায় সংবর্ধনা পেলে আমরা খুশি হই, দুনিয়ায় আমাদের কেউ প্রশংসা করলে আমরা খুশি হই, আমাদের মেধার স্বীকৃতি কেউ দিলে পরে আমরা আনন্দিত হই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 71 এবং 72 নম্বর আয়াতে দুইটি সংবর্ধনার কথা বলেছেন। প্রথম সংবর্ধনা হচ্ছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা দুনিয়ায় আল্লাহকে বিশ্বাস করতো না, যারা দুনিয়ায় আল্লাহর বিধিবিধান পালন করতো না, যারা দুনিয়ায় স্রষ্টাকে স্মরণ করতো না, যারা দরবে বিশ্বাস করতো না, এই সমস্ত লোকদের জন্য জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা, যখন জাহান্নামের পাশে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের প্রহরীরা বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কোনো পথ প্রদর্শনকারী যায় নাই? আমার সুন্দর সুন্দর বাণীগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলো, স্রষ্টার সৃষ্টিগুলো, নৈপুণ্যতা তোমাদেরকে দেখায় নাই? তখন তারা বলবে, কালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। প্রিয় বন্ধুগণ, সেই একটা সংবর্ধনা দেওয়া হবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহকে যারা বিশ্বাস করত, স্রষ্টাকে যারা বিশ্বাস করত, মাহবুবকে যারা বিশ্বাস করত, যারা তার স্রষ্টার সৃষ্টিকে দেখে মাথা নত করে তার কাছে ইবাদত করত, সেই সমস্ত লোকদেরকে বলা হবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আল্লাহকে বিশ্বাস করেছিল সেই তাকওয়াবানদের জন্য জান্নাতে হাঁকিয়ে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সেখানের প্রহরীরা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা দুনিয়ায় খুব ভালো ছিলে, দুনিয়ায় খুব ভালো জীবন যাপন করেছিলে, দুনিয়ায় অন্যায়ের সাথে হাত মিলাও নাই, দুনিয়ায় বাতিলের সাথে হাত মিলাও নাই, দুনিয়ার স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়ে তোমার চরিত্রকে তুমি নষ্ট করে দাও নাই, সুতরাং আজকে তুমি শান্তিতে সেই জান্নাত প্রবেশ করো এবং চিরস্থায়ী সেখানে তোমাকে থাকতে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আমি একটি উদাহরণ দিয়ে আমার কথা, একটি কথা বলে আমার কথা শেষ করব। সেই কথাটি হচ্ছে, আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে আমাদের স্বপ্ন দেখানোর জন্য। আর স্বপ্ন মানুষকে তার স্বপ্ন হচ্ছে সেটা, এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে মানুষ যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখে তা স্বপ্ন নয়, বরং যে আকাঙ্ক্ষা তাকে ঘুমাতে দেয় না, যে আকাঙ্ক্ষা তাকে সদা জাগ্রত রাখার প্রচেষ্টা চালায়, সেটা হচ্ছে তার প্রকৃত স্বপ্ন। সেই স্বপ্নকে পূরণের লক্ষ্যে তোমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, পরিশ্রম প্রিয়তা নিজের জীবনের জন্য বাধ্যতামূলক করে নিতে হবে। আমরা একজন লোকের নাম জানি, জন ডি রকফেলার। আমেরিকার তিনি আজকে থেকে 65 বছর আগে তিনি ইন্তেকাল করেছেন, আমেরিকার শ্রেষ্ঠ ধনী ছিলেন। এক সময় তিনি আমেরিকার দৈনিক 4 সেন্ট আলু ক্ষেতের মধ্যে তিনি বড় লোহার কোদাল নিয়ে চাষ করতেন। সেই লোকটি তার পরিশ্রমের কারণে আমেরিকার শ্রেষ্ঠ ধনী লোকে রূপান্তরিত হয়েছিল, যার সম্পদ তার মৃত্যুকালীন সময়তে bangladesh এর টাকায় 10,000 কোটি টাকার সমপরিমাণ ছিল। এবং এখন পর্যন্ত তার সম্পদ এভারেজ হিসাব করে দেখা গেছে প্রত্যেক দিন তার bangladesh এর টাকায় 72 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে সঞ্চয় হয়। এরকম একজন লোক তার পরিশ্রম দিয়ে এরকম মাঠে কাজ করে নেওয়ার একজন লোককে এরকম পর্যায়ে নিয়ে এসেছিল। আমি বিশ্বাস করি আমরা যদি পরিশ্রম প্রিয়তা অর্জন করতে পারি, আমাদের bangladesh ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমানের কথা আমরা জানি, আমরা ডক্টর APJ Abdul কালামের কথা জানি, আমরা পাকিস্তানের পারভেজ মুশাররফ তার জীবন কাহিনী এ লাইন অফ ফায়ার সেই বইটা আমরা পড়েছি, সেই লোকটা কেমন ছিল। আমরা এই লং ওয়াক টু ফ্রিডম আমেরিকায় সাউথ আফ্রিকার কিংবদন্তি নেলসন ম্যান্ডেলার জীবন কাহিনী সেখানে পড়েছি। প্রত্যেকটা ব্যক্তি তারা খুব পরিশ্রমী ছিল, তারা খুব সত্যবাদী ছিল, তারা খুব জাতিকে এবং দেশকে ভালোবাসত, এজন্য তাদের নিজেদেরকে একটা জায়গায় পৌঁছে নিয়ে গিয়েছিল। আমরা আগামী দিনে তোমাদেরকে এখান থেকে আমরা দেখতে চাই bangladesh এর শ্রেষ্ঠ প্রত্যেকটা জায়গায় এই A+ প্রাপ্ত student রাই সেদিন পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের ভুলে গেলে চলবে না, 2001 সালে যখন A+ শুরু হয়েছিল, যখন গ্রেডিং পদ্ধতিতে শুরু হয়েছিল, মাত্র 76 A+ bangladesh এ পেয়েছিল। 2002 সালে 227, 227, আর 2016 সালে রেজাল্ট হচ্ছে 1,09,761। নিশ্চয় মেধার সংখ্যা এত বেশি বাড়ে নাই, কিন্তু পরীক্ষা পদ্ধতির কারণে আজকে এ প্লাসের সংখ্যা এ পর্যন্ত পৌঁছে গেছে। তো তোমরা খোঁজ নিয়ে দেখবা bangladesh এ ইন্টারমিডিয়েট ভালো কলেজে ভর্তি আসন সংখ্যা কত আছে। আমাদের সরকারি কলেজ সভাপতি একটা হিসাব দিয়েছিলেন, তোমাদের এ প্লাসদেরকেও bangladesh এ প্রত্যেকটা ভালো কলেজে আসন সংখ্যা দেওয়া যাচ্ছে না, বাকিরা তো অনেক দূরে। এজন্য মেধা এবং যোগ্যতা দিয়ে আমরা আমাদের ওসমানী মেডিকেলের অনেক ভাইয়ের সাথে যোগাযোগ হয়, দুইটা এ প্লাস ছাড়াও তারা একটা এ প্লাস, একটা এ প্লাস পায় না, এরকম অনেক আছে। পরিশ্রমপ্রিয়তার কারণে 16-18 ঘন্টা পড়ালেখা করার কারণে আজকে তারা মেডিকেলে ভর্তি হয়েছে, তারা বুয়েটে ভর্তি হতে পারে। আবার অনেক মেধাবী ছাত্ররা এ প্লাস এসএসসিতে পেয়েছিল, এইচএসসিতে আর এ প্লাস পায় না। এজন্য আমাদের সবাইকে আগামী দিনের জন্য কঠোর পরিশ্রমের সিদ্ধান্ত নিয়ে ইসলামী ছাত্র শিবিরকে নৈতিকতা সম্পন্ন একজন শিক্ষিত মেধাবী জাতি গঠন করতে চায়, সেই এডুকেশন উইথ মোরালিটি এনলাইটেড আলোর চেয়ে আরো বেশি কিছু করার জন্য স্বপ্ন থাকি। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে সম্মানিত প্রধান অতিথির কথা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান জানিয়ে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।